চীনের উপর নির্ভরশীলতা কমাচ্ছে আর ভারতে আইফোন উৎপাদনে ক্রমশ জোর দিচ্ছে অ্যাপল। 2026-27 অর্থবর্ষে অ্যাপলের আইফোন উৎপাদনের 32% ভারতে হতে পারে। তার উৎপাদন মূল্যের 26% খরচ হবে ভারতে। ফলে ভারতের রাজস্ব আয় বাড়তে চলেছে। 2024-25 অর্থবর্ষে গোটা বিশ্বে অ্যাপলের উৎপাদন মূল্য 18 বিলিয়ন মার্কিন ডলার হতে পারে। 2023-24 অর্থবর্ষে যা ছিল 14 বিলিয়ন মার্কিন ডলার। 2024-25 অর্থবর্ষে অ্যাপলের মোট আইফোন উৎপাদনের 17 থেকে 18% ভারতে উৎপাদন হবে। সেটাই 2026-27 অর্থবর্ষে বেড়ে হওয়ার সম্ভাবনা 32%। 2023-24 অর্থবর্ষে ভারতে মাত্র 12 থেকে 14% আইফোন উৎপাদন হতো। উৎপাদন মূল্যে 10% হতো ভারতে। ভারত থেকে আইফোনের উৎপাদন মূল্য ছিল 14 বিলিয়ন মার্কিন ডলার। 2017 সাল থেকে ভারতে শুরু হয়েছে আইফোনের উৎপাদন। এই প্রথম আইফোন 16 প্রো সিরিজের অ্যাসেম্বল শুরু হয়েছে ভারতে। আইফোন উৎপাদনে চীন থেকে ক্রমশ সরে ভারতের উপর নির্ভরশীল হচ্ছে অ্যাপল। এর ফলে ভারতের রাজস্ব আয়ও ক্রমশ বাড়ছে। এই রাজস্ব আয় আরও বাড়তে পারে বলে বাজার বিশেষজ্ঞরা মনে করছেন। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি আমেরিকার মসনদে বসার পর চীন থেকে আমদানিকৃত আইফোনের শুল্ক বাড়াতে পারেন বলে জল্পনা। চীনের সঙ্গে আমেরিকার একটা বাণিজ্য যুদ্ধ চলছে। এই মুহূর্তে আমেরিকায় মোবাইলে আমদানি শুল্ক 15%। ট্রাম্প মসনদে বসার পর থেকে চীন থেকে আমদানিকৃত আইফোনে শুল্ক 60% পর্যন্ত হতে পারে বলে জল্পনা। ফলে অ্যাপল তখন তাদের আইফোন উৎপাদনে ভারতের উপর নির্ভরশীলতা আরও বাড়াতে পারে বলে মনে করছেন বাজার বিশেষজ্ঞরা।